জিন্দাবাদ জিন্দাবাদ, শুভেচ্ছা।
তাহলে ওই নবী হচ্ছেন সমস্ত নবীদের সরদার ইমামুল মুরসালিন, ঠিক না বেটি? তিনি রহমত। ঠিক মাওলা আলাইহিস সালামকে পেয়ে আমরা খুশি। তিনি বেলায়েতের সরদার, ইমামদের সরদার, সমস্ত ওলিদের সরদার। মনে রাখবেন, ওলি বা বেলায়েত শুধু আমার নবীর পরে নয়, গাউস পাক থেকে নয়, খাজা গরিব নওয়াজ থেকে নয়, বেলায়েত নিকট, বেলায়েত হযরত বাবা ইয়াকুব আলাইহিস সালাম ওনার সন্তানেরা ইউসুফ আলাইহিস সালামকে সাজদা করেছিল। কুরআনুল কারীমে বলছেন ইউসুফ আলাইহিস সালামের মধ্যে নবুয়ত ছিল, বেলায়েত ছিল। ওই বেলায়েত যুগে যুগে, আদমের যুগে, মুসার যুগে, নূহের যুগে, সুলাইমানের যুগে, সমস্ত যুগের বেলায়েতের সর্দার মাওলা আলী ইবনে আবি তালেব, ওনাকে আমরা পেয়েছি। এজন্য দুররে মানসুরে বর্ণিত হয়েছে মাওলা আলীও আমাদের জন্য রহমত ফজল। সুতরাং মাওলা আলাইহিস সালামকে পেয়ে আমরা খুশি না বেজার? আমরা পীর ও মুর্শিদের বেলায়েতের খেলাফতের যেদিন তারিখ, সেদিনটাও আমাদের জন্য ঈদের, ঠিক না বেঠি? এখন কথা হচ্ছে, আমি আমার মাওলাকে পেয়ে মাওলার বেলায়েতের দিন আমি বড় খুশি আনন্দিত। ভাই তুমি খুশি না? তুমি ঈদ বলো না, এটাই তো তোমাদের আপত্তি। ঈদ বলার দরকার নাই, তুমি শুধু গাদিরে খুম পালন করো। আমরা দেখতে চাই তোমরা যে সত্যি বলতেছো, তোমরা যে ধোঁকাবাজ, তোমাদের কথাই প্রমাণ। কারণ তুমি ঈদ মানো না, আমরা তো বলে আসতেছি ঈদ বলার দরকার নাই, আপনি শুধু গাদিরে খুম পালন করেন। তোমরা বলতেছো এ মিথ্যাবাদীরা, আর কত মিথ্যা কথা বলে মানুষকে ধোঁকার মধ্যে রাখবা। তোমরা বলতেছো গাদিরে খুম মানে তিন খলিফার খেলাফতকে অস্বীকার করো, এই অস্বীকার করা। দেখো এখানে যারা আছে, কেউ ইরান থেকে আসে নাই, ইরাক থেকে আসে নাই, কোন শিয়া মজলিস থেকে আসে নাই। তারা ওই সমস্ত দরবার, যেই সমস্ত দরবারের পীর মাশায়েখেরা এদেশে যখন মানুষ সুন্নিয়ত বুঝতো না, এদেশের মানুষ ঈদে মিলাদুন নবী বুঝতো না, ঈদে আদম বুঝতো না, হাজির নাজির জানতো না, ইলমে গায়েবের উপর বিশ্বাস করতো না, মিলাদ কিয়াম মানতো না, ওই সমস্ত পীর দরবার খানকার পীরেরা, আল্লাহর ওলিরা এদেশের মধ্যে মিলাদুন নবী প্রতিষ্ঠা করেছে, ইলমে গায়েব প্রতিষ্ঠা করেছে, নূর প্রতিষ্ঠা করেছে। আজকেও আমার মাওলায়ে কায়নাতের গাদিরে খুমের অনুষ্ঠানে তারাই উপস্থিত হয়েছে।
সুতরাং তোমরা যে মিথ্যা কথা বলতেছো তার প্রমাণ এখানে যারা আছে তারা সবাই খেলাফতের যে সিরিয়াল, হযরত আবু বকর সিদ্দিক, তারপরে হযরত ওমর, তারপরে হযরত ওসমান, তারপরে মাওলা আলী ইবনে আবি তালেব, এটা হচ্ছে রাষ্ট্রীয় খেলাফত, এটা আমরা মানি। এটা 2 বছর, 10 বছর, 5 বছর। আর মাওলা আলীর যে খেলাফত, এই খেলাফত এটাই সত্য। আমাদের এক সুন্নি আলেম লিখেছেন যে শিয়াদের ব্যাখ্যা হলো মাওলা মানে বিরতিহীন খলিফা। তুমি এটা বুঝো না, তুমি কোন তরিকা চর্চা করো, তুমি কোন পীরের কাছে যাও, এটার রাষ্ট্রীয় খেলাফতের কথা বলা হয়েছে হয় নাই। মাওলা আলী বিরতিহীন খলিফা, কারণ মাওলা আলী ইমামে আউয়াল, ইমামে আখির, ইমামে মুমিন, তিনি শুরু ইমামুল মাশারিক, ইমামুল মাগারিব, তিনি প্রথম। আর উনার আওলাদ সন্তানই ইমাম মাহদি আলাইহিস সালাম। সুতরাং উনি বিরতিহীন খলিফা মানে উনার খেলাফত ছাড়া কেউ হতে পারে না গাউসুল আজম, উনার খেলাফত ছাড়া গরিব নওয়াজ হতে পারে না, উনার খেলাফত ছাড়া মুজাদ্দিদ আলফে সানি হতে পারে না। আরে আমরাই তো বলি মুজাদ্দিদিয়া তরিকা, নকশবন্দিয়া তরিকা নাকি আসে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আমি বলছি সকল তরিকার ইমাম মাওলা আলী ইবনে আবি তালেব, মাওলা আলী ইবনে আবি তালেব ছাড়া কোন তরিকা নবীজি দিয়া যান নাই, সেখান থেকে আসছেন, বাকিগুলো হচ্ছে শাখা প্রশাখা। এজন্য আল্লাহর কোরআন একটাই দলিল যথেষ্ট, ওয়ান হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ। দেখেন মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি, মুজাদ্দিদিয়া তরিকার ইমাম, ওনার সম্পর্কে আল্লামা শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন। কি লিখেছেন? जो अली अली कहते थे, जो अली अली कहते थे आप मुजद्दिद है, जो 100 साल के बाद के मुजद्दिद नहीं बल्कि हजरत अली के 1000 साल के बाद वाले मुजद्दिद है। মুজাদ্দিদ আলফে সানি হচ্ছেন তিনি যিনি আলী আলী জিকির করতেন। মুজাদ্দিদ আলফে সানি হচ্ছেন তিনি যিনি আলী আলী জিকির করতেন। তো কার কথা বলবেন? এজন্য ওলি আল্লাহরা চিনেছেন, বুঝেছেন, ওই দরবারের গোলামি করেছেন, বেলায়েত তাদের মধ্যে এসেছিল, বিদায়ী তারাই সুন্নিয়ত প্রতিষ্ঠা করেছিল, তারাই বুঝেছে, তারাই জেনেছে মাওলা আলীর বেলায়েত কি, আহলে বাইত কারা, পাক পাঞ্জাতন কারা। এজন্য সমস্ত দরবার থেকে আহলে বাইতের ডাক আবার শুরু হয়ে গেছে।
সুতরাং এখানে কিতাব খোলার সময় নাই। আরেকটি কথা বলতে চাই, আপনা অনেকে হুট করে হাদিস উড়াইয়া দিয়ে কোরআন তোমরা বলতে, এরা বলে মাওলা মানে হচ্ছে বন্ধু। একটু আগে বলেছেন আফসার তৈবি সাহেব, মাওলা মানে বন্ধু। কয়েকটা লাইভ দেখেছি গতকালের, এর আগের অনেকের ব্যাখ্যা, অনেকে এদিকেও বলে না ওইদিকেও বলে না, বলতে গিয়ে যদি ধরা খায়। আর অনেকে বলে মাওলা মানে হচ্ছে বন্ধু, মাওলার একটা অর্থ বন্ধু, কিন্তু শুধু এরা বন্ধুই বুঝাইতে চায়। তো তোমার মধ্যে আর ওয়াহাবিদের মধ্যে পার্থক্যটা কোথায়? আব্দুল আজিজ সাহেব উনার বুখারী শরীফের বাংলা অনুবাদের পঞ্চম খণ্ডের মধ্যে মাওলা অর্থ লিখেছে বন্ধু, তো তুমিও লেখলা বন্ধু। আর নবী বলেন আল্লাহ আমার মাওলা, এক সূত্রে দিতেছেন আল্লাহ আমার মাওলা, আমি সকলের সকলের মাওলা, আর আমি তার মাওলা, আলী তার তার মাওলা। তো নবীর বন্ধু আল্লাহ, আমার আল্লাহ আমার নবীর বন্ধু, আর নবী আমাদের বন্ধু, এতটুকুই আমাদের বিশ্বাস। অথচ কোরআনুল কারীম যে এ সম্পর্কে আয়াত কারিমা না, আরেকটা ব্যাখ্যা কি দে? আরেকটা ব্যাখ্যা হলো যে মাওলা আলীর সাথে কিছু সাহাবীদের মন মালিন্যতা হয়েছে, তখন আল্লাহ নবী মাওলা আলী সম্পর্কে হাদিস বলেছেন। কি বলেছেন? মান কুনতু মাওলা। আবার বলতেছেন, আমি আর আলেমের নাম নিলাম না, কি বলে? আলা হাদিস আছে, সেগুলো বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আর কি হাদিস আছে? নবী বলেছেন, আমার নবী বলেছেন যিকর আলী ইবাদাতুন, আলী জিকির ইবাদত, এটাই বলে। কি জানেননি? ওই হাদিসটা বলে না। নবীজি বলেছেন ইয়া আলিউন আনতা মিন্নি বিমানজিলাতি হারুনা মিন মুসা ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদি। হে আলী, মুসার পরে যেমন হারুন, আমার পরে তুমি, পার্থক্য শুধু আমার পর তুমি নবী না, এছাড়া আমার পরে যত মর্যাদা, যত যোগ্যতা, নবী হওয়ার যত যোগ্যতা, সব আল্লাহ তোমার মধ্যে দান করে দিয়েছে। এই যে সূরা মায়েদা, তাফসীরে কবির, সূরা মায়েদা, যেখানের মধ্যে এই যে সূরা মায়েদা 67 নম্বর আয়াত, ইন্নামা ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা। তো আমি বলতেছিলাম এরা যে বলে শুধু মনোমালিন্যতা হয়েছে এজন্য আল্লাহর নবী মাওলা আলীর ফজিলত বলছেন, দুইটা হাদিস বলছেন। এখন আমার কথা হচ্ছে তোমরা যে কত বড় ধোঁকাবাজ, তোমাদের কথাই ধরা। কোরআনে যে আল্লাহ আয়াত নাযিল করছে, আমরা যে চিল্লায়া চিল্লায়া তোমাদেরকে শুনাইতেছি, বুঝাইবার জন্য বলতেছি, বেড়া আল্লাহ নিজে বলছেন ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা এই আয়াতে আল্লাহ পাক যে কি বললেন, আয়াতের তাফসীর আল্লামা দুররে মানসুরের মধ্যে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, রুহুল মাআনির মধ্যে, ইবনে কাসিরের মধ্যে, বিখ্যাত তাফসীরগুলোর মধ্যে এদের ব্যাখ্যা দিল এই আয়াতটা মাওলা আলীর শানে। তো এটা গেল কোথায়? তোরা তো এটা গোপন করে দিছস। আল্লাহ আয়াত নাযিল করছে জানাইবার জন্য, আর তোমরা করতেছো গোপন করার জন্য ষড়যন্ত্র। তোমরা আল্লাহর দুশমন, ঠিক না বেঠি? মাওলা রেখে দিলাম। মাওলা অর্থ কি? ওরা বলে শুধু বন্ধু, অথচ এদের বই মাওলা অর্থ কি এদের বই। এবং পঞ্চম খণ্ড দিন আল বিদায়া ওয়ান নিহায়া, পঞ্চম খণ্ড। এটা হচ্ছে শহীদুল্লাহ বাহাদুরের একটা অনুবাদের ইয়াসে সাকলাইন। এটার মধ্যে কারা কারা অনুবাদ করছেন তাদের নাম আছে, এবং সম্পাদনে আল্লামা মুফতি আবুল কাশেম ফজলুল হক সাহেব আছেন। এইভাবে আমাদের অসংখ্য সুন্নি উলামায়ে কেরামের নাম, আল্লামা আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রেজভী, এইভাবে অনেকের নাম আছে। দেখেন এই বইটা কিন্তু বিখ্যাত কিতাব আল মাওয়াহিবুল লাদুনিয়া, এটা বাংলা অনুবাদ করছেন। এর মধ্যে 396 পৃষ্ঠার মধ্যে লিখছে অভিভাবক, মাওলা অর্থ অভিভাবক। জোরে বলেন আল্লাহু আকবার। কি লিখছেন? মাওলা অর্থ এটা ইচ্ছা করে হেরা গোপন করে দে, বলে না। কালকেও এই সূরা বাউল সমিতির সভাপতি এই সূরা বলছে মাওলা অর্থ বন্ধু, তার আব্বার কাছ থেকে শিখেছে। আর মাওলা অর্থ যে অভিভাবক, আমরা যে চিল্লায়া বলতেছি, এটা জেনে বুঝে ইচ্ছা করে গোপন করতেছে। যারা ইচ্ছা করে আল্লাহর আয়াতকে, আল্লাহর দলিলকে, আল্লাহর নিদর্শনকে, আল্লাহর ইচ্ছাকে আল্লাহ চায় না জানায় দিতে, আর ওরা চায় না গোপন করতে, তারা কোনোদিন নায়েবে রাসূল হইতে পারে? তারা কোনোদিন ইমানদার হইতে পারে? কারণ মাওলা আলীর প্রতি বিদ্বেষ যার, সে মুমিন হইতে, এগুলো পুরান কথাই, সেটা আর বললাম না। নাই ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদকৃত, যেটা ইসলামিক ফাউন্ডেশন সরকার পরিচালনা করে, যেখানে আমাদের সুন্নি উলামায়ে কেরাম, ওয়াহাবি, কওমি, খারিজি, সালাফি সব ধরনের আলেম আছে, সুন্নি উলামায়ে কেরাম আছে। আল বিদায়া ওয়ান নিহায়ার পঞ্চম খণ্ড, পঞ্চম খণ্ডের মধ্যে মাওলার অর্থ লিখেছেন অভিভাবক। বলেন কি লিখেছেন? আর কুরআনুল কারীমের মধ্যে এই যে বললাম তাফসীরে কবির, বিখ্যাত আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি, সে আয়াতের সূরা মায়েদার আয়াতই, সে আয়াতের পরে সূরা মায়েদার 55 নম্বর আয়াতের তাফসীরের মধ্যে উনি কি লিখেছেন? উনি অনেক লম্বা আলোচনা, সেখানের মধ্যে ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, মাওলার মূল ধাতু ওলি, মাওলার মূল ধাতু কি?
ওলি, ওলি মানে কি? এর ব্যাখ্যা আল্লাহ কোরআনই করে দিয়েছেন। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, নিশ্চয় তোমাদের ওলি আল্লাহ একমাত্র। ইন্নামা কালেমায়ে হাসর, আল্লাহ নির্দিষ্ট করে বুঝাইয়া দিয়েছেন তোমাদের ওলি হচ্ছেন আল্লাহ, ওয়া রাসূলু এবং রাসূল। তিন নাম্বার ইন্নামা ওয়ালি ওয়া রাসূলু আল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনা সালাতা ওয়া ইউতুনা যাকাতা ওয়া হুম রাকিউন। সংক্ষেপ করে বলছি, তাফসীরে কবীরের মধ্যে লিখেছেন তিন নাম্বার আছেন ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজে রুকুরত অবস্থায় যাকাত দিয়েছেন। আর নামাজে রুকুরত অবস্থায় যাকাত কে দিয়েছেন? তাফসীরের মধ্যে তাফসীর আল্লামা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হযরত সালমান ফার্সি সহ অসংখ্য সাহাবায়ে কেরাম বলেছেন যে আয়াতটা মাওলা আলীর শানে, তিনি রুকুর মধ্যে থেকে যাকাত দিয়েছেন, সুতরাং আল্লাহ নবীর পরে জগতের উম্মতের অভিভাবক আমার মাওলা আলী। তাহলে মাওলা আলী তিনি কি উম্মতের অভিভাবক? এরা এটা বলতে চায় না, এরা এটা বলতে চায় না, এটা গোপন করতে চায়। তাহলে তো ওদের কথাই তো ওরা ধরা। আরে শুধু গাদিরে খুম কেন, যেটা বিখ্যাত হাদিস, সিয়াসিত্তার হাদিস।